Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো আর আমিও ভালো আছি। ইয়েস, এখন সত্যিকারেরই ভাবিয়ে তুলেছে ওই ছায়া নামক চ্যানেলটি কার। মানে কি বলবো বন্ধুরা, আমাদের প্রতিবেশী রাষ্ট্রের যে ভাইটি আছে, ওই চাপাই চিপাই ভাই, ওই ভাইয়ের ভিডিওটা আমি দেখলাম খানিকক্ষণ আগে, যদিও সে তার ভিডিওটা প্রায় 13-14 ঘন্টা হয়ে গেল পাবলিশ করেছে। দেখে না এটাই মনে হলো, ঠাকুর ঘরে কেড়ে আমি তো কলা খাইনি, এইরকম একটা ব্যাপার। তা চাপাই চিপাই কোনায় কানায় ভাইকে বলতে চাই, ভাই তুমি এত ক্ল্যারিফিকেশান দিতে বসেছো কেন? প্রথমে এটা বলবে, তোমাকে কি কেউ দোষারোপ করেছে যে ওই চ্যানেলটার পেছনে তুমি রয়েছো? বলেছে কি? বলেনি তো না। আর তুমি এটা কি বলবে? শুধু যে বাংলাদেশের মানুষজনই বাঙাল ভাষায় কথা বলে সেটা না, ইন্ডিয়াতেও প্রচুর জায়গা আছে, প্রচুর মানুষ বাঙাল ভাষায় কথা বলে, এটা কোনো একটা বড় কথা হলো না। কিন্তু তুমি যেভাবে ক্ল্যারিফিকেশান দিতে বসেছো না, তোমার ক্ল্যারিফিকেশান দেওয়ার ধরনটা দেখে তো মনে হচ্ছে ডাল মে কুচ কালা হ্যায়। তুমি কি করছো, তুমি ব্রিটিশ আমলের বিষয়বস্তুগুলো তুলে আনছো। যেমন তুমি ঝুলন্ত হাতি, কোমা ওয়ার্ল্ড, আমি চাইলে এই দুজনের নাম নিয়ে বলতে পারতাম, কিন্তু ওয়াইটির কারণে আমি বলছি না। কিন্তু দেখো আজকে এই ঝুলন্ত হাতিই বলো আর কোমা ওয়ার্ল্ডই বলো, আমাকে নোংরা থেকে নোংরা কথা বলেছে। কিন্তু ওই যে আমি বলেছি যে যেখানে যেটা আমি খারাপ দেখবো বা অন্যায় হচ্ছে দেখবো সেখানে মুখ খুলবই। আর একটা টাইম এই ঝুলন্ত হাতির সাথে না হলেও এই কোমা ওয়ার্ল্ডের সাথে আমার একটু ভালো রিলেশনই ছিল। তো এই চাপাই চিপাই কোনায় কানায় ভাই বলছে যে এই কোমা ওয়ার্ল্ড নাকি তার নামটা নিরস রেখেছিল। তো এই নামটা সে যখন রেখেছিল সেইটা রিভেঞ্জ নিতে সে এতদিনে এসে এই ছায়া নামে একখানা ফেক অ্যাকাউন্ট যে বা যারাই খুলে থাকুক না কেন তাদের সাথে সাট হয়ে তোমারকে ধ্বংস করতে সে উদ্যত হয়ে পড়লো। এটা আবার হয়? প্রথমে এটা বলো তো, হয় এটা সম্ভব? বা ঝুলন্ত হাতি যাকে বলছো তাদের আর খেয়ে পড়ে কাজ নেই, তাই না? মানে একটা কিছু মুখে আসছে আর বলে দিচ্ছ, মানে যা হাসি পেয়েছে না, একদম এটাই মনে হয়েছে যে ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি। আমাদের তনুশ্রীদি একবারও কি বলেছে তার ভিডিওতে যে এই কাজটা তোমারই? সে এটাই তার ভিডিওতে বলেছিল যে কথাবার্তা টোন ধরন ধারণ শুনে বোঝা যাচ্ছে যে সে এপার বাংলার নয়, সে ওপার বাংলার দিকেরই হবে। তোমার গায়ে পুরো লেগে গেছে। প্যাশন উইথ মুন চ্যানেলের মুন দিয়েও বলেছে এই সেম কথা। তো বলি কি, কেন এত ক্ল্যারিফিকেশন দিতে হচ্ছে তোমাকে? ইভেন তুমি নিজেই উল্লেখ করে দিলে, তুমি যেই চাপায় চিপায় কোনায় কানায় ল্যাঙ্গুয়েজটা ইউজ করো, ওই ছায়া নামক চ্যানেল থেকে ওটা ইউজ করা হয়েছে। কারণ কি না, তোমাকে খারাপ প্রমাণ করার জন্য। আর এগুলো কে করছে? এগুলো করছে ভাঙা টিন, মানে টিনুরানি বা টিনুরানির সাপোর্টার যারা রয়েছে বা সুতপাদির সাপোর্টার যারা রয়েছে তারা সকলে মিলে। কি হাস্যকর না?
এতদিন তারা কেউ কিচ্ছু করলো না, আজ তারা করলো। আর এই জায়গায় আমি একটা কথা বলতে চাই, আজকে কোমা ওয়ার্ল্ডই কি আর কি বলে ঝুলন্ত হাতি কি, তাদের এত দুর্দশার দিন চলে এসছে, এত দুর্দশার দিন যে তোমার নামটাকে যেহেতু তারা ব্যঙ্গাত্মক করে নিরস বলেছে, সেই জন্য ওই নামে একটা ফেক অ্যাকাউন্ট খুলে তারা নিজেরাই নিজেদেরকে গালি খাওয়াবে, নিজেরাই নিজেদেরকে গালি খাওয়াবে। কেন কি না তোমাকে ধ্বংস করতে হবে বলে, তাই তো? এতটা বোকা না তুমি ওই দুটো ক্রিয়েটারকে মনে করো না, বুঝতে পেরেছো? একদম মনে করো না। আর দেখো, তুমিও প্রথম থেকে ঝিতম ঝিমি এদের হয়ে বলতে, মানে এদের এগেনস্টে বলতে, আর মানে ঝিমির এগেনস্টে বলতে, ঝিতমের পক্ষে বলতে। আর এই দুটো ক্রিয়েটার আবার ঝিমিদের পক্ষে বলতো, ঝিতমের এগেনস্টে বলতো, তাই না? যে জিনিসটা কিন্তু এই ছায়ার ভিডিওতেও দেখা গেছে, ইয়েস দেখা গেছে। অদ্ভুত লাগছে, তুমি কেন সব জিনিসটা তোমার গায়ে মেখে নিলে? আর মেখে নিয়ে তুমি কি তুলে আনছো না, ঝুলন্ত হাতি কবে কোন একটা কমিউনিটি পোস্ট দিয়ে ভিডিও বানিয়েছে, তার মধ্যে নাকি 8-9 মাস আগে তুমি কি কথা বলেছিলে সেটা দিয়ে থাম্বনেল মেরেছিল। হাস্যকর না? হাস্যকর না? সিরিয়াসলি তো হাস্যকর। যাই বলো তাই বলো, তারা যেমনই হোক, ঝুলন্ত হাতি যেমন হোক আর কোমা ওয়ার্ল্ডই যেমনই হোক, তারা তো তাদের মতো ভিডিও করছিল। তাদের এত খেয়ে পড়ে হয়তো সময় হবে না যে তুমি তোমাকে ধ্বংস করার জন্য তারা কাউকে ফিট করে চ্যানেল ফ্যানেল তৈরি করে বলবে হ্যাঁ রে একদম চ্যানেল রেডি, নে আমাদেরকে একদম রামপাট খিস্তি দে। মানে কোথায় কি বলো কিছুই ঠিক মানে ইয়ত্তা করতে পারো না, তাই না? হয় হয়, যখন মানুষ এই ধরনের অন্যায়গুলো করে ফেলে না, কখন কি বলছে না বলছে এগুলো আর খেয়াল থাকে না। তারপরে তুমি তোমারই ভিডিওর মধ্যে বললে তোমার দাদার কথা হিসেবে, মানে মিত্রবাবুর কথা বলছি, যে মিত্রবাবু এই দুটো ক্রিয়েটারকে, মানে এই ঝুলন্ত হাতি আর কোমা ওয়ার্ল্ড, এদেরকে তো চেনেই না। তুমি ঝুলন্ত হাতির উদ্দেশ্যে বললে যে কে কার দেওরের সাথে শুয়েছে, বালিশ চাপা দিয়ে হাজবেন্ডকে মেরে ফেলেছে, এইগুলো কি মিত্রবাবুর জানার কথা? এক্স্যাক্টলি এক্স্যাক্টলি মিত্রবাবুর জানার কথা নয়, কারণ মিত্রবাবু এত বড় একজন ব্লগার, সে কেন চিনতে যাবে এদেরকে, তাই না? একদম ঠিক বলেছো, তার এত সময় পড়বে না, তার একদমই এত সময় পড়বে না। তুমি তো নিজেই বললে যে কি দরকার, সে তার নিজের ঘরের পরকীয়াটাই ধরতে পারেনি, অন্যের বাড়িতে কে কি করছে সেগুলো দিয়ে সেগুলো মানে ফেক চ্যানেল করে বলে কি সে রেভিনিউ জেনারেট করবে? তার এতই দুরবস্থা হয়েছে। এটা যেমন তুমি বললে, তাহলে পাশাপাশি এটাও ভেবে দেখো, এই ঝুলন্ত হাতি বলো, কোমা ওয়ার্ল্ডই বলো, তাদের কি এত দুরবস্থা হয়েছে? 8, 9, 10 মাস আগে যেই ঘটনাগুলো ঘটে গেছে সেইগুলোকে বর্তমানে তুলে এনে, যেখানে তারা নিজেরাও জানতে পারছে যে মিত্রবাবু আর টিনুরানীকে নিয়ে এরকম একটা গরমা গরম কন্ট্রোভার্সি ইউটিউবে চলছে, সেই জায়গায় তারা একটা শার্ট করে একটা চ্যানেল তৈরি করে তারা নিজেরাই বলবে যে হ্যাঁ গো তোমরা এবার আমাদেরকে গালি দাও আর হচ্ছে জাস্ট ম্যাডামের সাপোর্টে কথা বলো। অদ্ভুত লাগছে না? আশা করি ভিউয়ার্স বন্ধুরাও বুঝবে, ভিউয়ার্স বন্ধুরাও বুঝবে। তো বলি কি ভাই, এত চাপায় চিপায় কোনায় কানায় থেকে এত সিআইডি গিরি না ফলিয়ে এই ভয়েসটা নিয়ে যাও না জায়গা মতো, গিয়ে বের করো না এর পেছনে কে আছে, এই ঘটনাটার পেছনে কে বা কারা আছে। তারা কি তোমার ভাষায় গুতোপার সাকরেত, নাকি ঝুলন্ত হাতি কোমা ওয়ার্ল্ডরাও কি এর মধ্যে জড়িত আছে, নাকি সবাই প্যাচাপ গটাপ করে তোমার চ্যানেলটা খেয়ে ফেলবার চেষ্টা করছে? এটা দেখে নিলেই তো হয়, তাই না? কিন্তু এইগুলো না করে তুমি এত ক্ল্যারিফিকেশান দিচ্ছ, এত ক্ল্যারিফিকেশান দিচ্ছ, তাতে যে শুনবে সেই বুঝবে যে তুমি যদি কোনো অন্যায় না করে থাকো তাহলে তোমাকে এত ক্ল্যারিফাই কেন করতে হচ্ছে, এত ক্ল্যারিফিকেশন কেন দিতে হচ্ছে, তাই না? তো তোমার ভিডিওটা দেখে মনে হলো তোমাকে এইটুকু কথা বলা যায়, সেই জন্য বললাম। আর সিআইডি কি তুমি নিজেকেই একাই ভাবো নাকি? একাই ভাবো? তুমি যেরকম সবার ভিডিওর ওপর নজর রাখো, কে কি করছে, কে কোথায় কি বলছে, যেরকম তুমি মাথায় রাখো সেরকম বাকি ক্রিয়েটাররাও দেখে তো, দেখে তো, বুঝতে পেরেছো? তো আমার মনে হয় উইদাউট প্রুফে কারোর ওপর কোনো অ্যালিগেশন দেওয়াটা মনে হয় ঠিক না, যে এরা ষাট হয়ে তোমার চ্যানেলটা ধ্বংস করার জন্য এই কাজ করেছে, তাই না? গুতোপার সাপোর্টার যারা রয়েছে তারা তোমার চ্যানেলটা ধ্বংস করার জন্য এই কাজ করেছে না, কারণ হিসেবে কি দেখাচ্ছ, গুতোপা যে একটা স্ট্রাইক দিয়েছিল সেটা কোনো রকম ভাবে কিছু হয়নি, তোমার চ্যানেলটা বেঁচে গেছে। আর তুমি নিজের মুখে বললে যে মানে এই যে ছায়া চ্যানেলটা সে এমন ভাবে ভিডিও করছে, কোনো ক্লিপসও কিছু ইউজ করে না, বা তুমি চাইলে তুমি ক্লিপস ইউজ করে ভিডিও করো, কিন্তু স্ট্রাইক পড়েছে বলে করতে পারছো না। তো তুমি কোথায় কি অ্যাকশন নেবে, কোথায় কি অ্যাকশন নেবে, সেইখানে ওই রকম মুখের ভাষা, এই মুখের ভাষা কিন্তু তোমারও খুব একটা ভালো নয় ভাই, তাই না? তুমিও একবার চিন্তা করে দেখো তোমার আগের দিকের ভিডিওগুলো, তুমি নোংরা থেকে নোংরা কথা কিন্তু প্রচুর বলেছো, প্রচুর বলেছো। তো আমার মনে হয় তুমি যদি এই কাজটা না করে থাকো তাহলে প্লিজ নিজের গায়ে এতটা মাখিও না। এই যে যেমন ধরো একটা ছোট্ট করে উদাহরণ দিই, এই যে ঝুলন্ত হাতি আমাকে নিয়েও তো কত নোংরা কথা বলেছে, সেগুলো আর নাই বা তুললাম, আমি থোড়ি গায়ে মেখেছি, জাস্ট করে ঝেড়ে ফেলে দিয়েছি, কেন কি আমি জানি তো ওইগুলো আমি করিনি, তার মনে হয়েছে সে তার পাগলের প্রলাপ বকেছে। তবে হ্যাঁ, কোমা ওয়ার্ল্ডকে একটা কথা বলবো, সে আমাকে ডাইনি বলতে পারে আর যাই বলুক, কিন্তু ওই ঝুলন্ত হাতির মতো নোংরা ভাষা তার মুখে শোনা যায় না, মানে আমার ক্ষেত্রে বলেনি, এইটুকু বলবো। তো ওই জন্যই বললাম কাউকে দোষারোপ করার আগে না একটু ভেবে দেখো যে তোমার কাছে যথোপযুক্ত প্রুফ আছে কিনা।
ঠিক আছে? তোমার মুখের কথা এখানে কেউ বিশ্বাস করবে কেন বলো তো? কেন? যেখানে তোমাকে কোনো মানুষই দোষারোপ করেনি, কেউ কিছুই বলেনি, কিছুই বলেনি, খালি বলার মধ্যে তনুশ্রীদি, ওদিকে প্যাশন উইথ মুন চ্যানেলের মুনদি বলার মধ্যে এইটুকুই বলেছে যে ভাষাটা শুনে মনে হলো এই পার বাংলার নয় ওই পার বাংলার, তাতেই তুমি ভিডিও নামাতে বসে গেলে, তাই না? কি অদ্ভুত লাগলো। তার শুধু এখানেই থেমে থাকুনি, আবার বললে মিত্রবাবুর এত খেয়ে পড়ে তো কাজ নেই, ওই দুটো ব্লগারকে চেনে নাকি? মিত্রবাবু মানে নিজের ঘরের পরকীয়াই ধরতে পারেনি, তো অন্য বাড়ির বউকে তার স্বামীকে বালিশ চাপা দিয়ে মেরেছে না দেওরের সাথে ইন্টু কুলুকুলু করে, সেগুলো দেখে শুনে সেগুলো ফেক অ্যাকাউন্ট করে বলে রেভিনিউ কামাবে, এত সময় মিত্রবাবুর নেই। ঠিক তেমনই এই ঝুলন্ত হাতি বা এই কোমা ওয়ার্ল্ড, তুমি কি মনে করো এদেরও এত সময় আছে যে 8-9 মাস আগের কোনো বিষয় তুলে এনে সেগুলো তারা তাদের ভিডিওতে লাগাবে বা একটা ফেক অ্যাকাউন্ট তৈরি করে তারা নিজেরাই বলবে হ্যাঁ গো আমাদেরকে একেবারে উদম খিস্তি করো, গালাগালি করো? কিরকম হাস্যকর লাগে না? যখন কন্ট্রোভার্সি লাইনে আছো কন্ট্রোভার্সি করো, কিন্তু ন্যূনতম যুক্তি তো রাখো কথাবার্তায়। তুমি নিজেকে মনে করো বিরাট সিআইডি, কিন্তু তুমি যে কি কি আর বলবো। যাই হোক চলো ভিডিওটা আর বড় করছি না, আর আশা করি আমি আমার ভিউয়ার্স বন্ধুদের বোঝাতে পারলাম আমি কি বলতে চাইছি। তোমরাই একটু চিন্তা করে দেখো তো বন্ধুরা, উইদাউট প্রুফে কাউকে কি কোনো বিষয়ে দোষারোপ করা যায়? সেটা যে কেউই হোক, করা যায় কি? এটা কিন্তু বিরাট বড় ক্রাইম, তাই না? তো এই কটা কথা মনে হলো বলা যায়, তাই বললাম। আর ওই চাপাই চিপাই ভাইয়ের ভিডিওটা দেখে মনে হলো যে না এইবার বলতেই হয় তাকে, তো সেই জন্যই বললাম। সে যদি কিছু নাই করে থাকে তাহলে এত ক্ল্যারিফিকেশন দিতে এসছে কেন? সে কেন এসছে? আজকে কেউ যদি আমাকে দুটো নোংরা কথা বলে যায়, আমি যদি সেটার সাথে যুক্ত না থাকি, যদি সেটা আমি না হই, আমার সাময়িক খারাপ লাগবে, কিন্তু ওটা নিয়ে এত বড় করে ক্ল্যারিফিকেশন দিতে বসবো না তো। কিন্তু আমাদের এই চাপাই চিপাই ভাই পুরো ক্ল্যারিফিকেশন দিতে বসেছে। সেই কবে ঝুলন্ত হাতি হ্যাঙ্গিং হয়েছিল, তখন ঝুলন্ত হাতি কিভাবে জাস্ট ম্যাডামকে ফাঁসাবার চেষ্টা করেছিল, সব একেবারে ক্ল্যারিফিকেশন দিতে বসেছে। তা ওর পেছনে এত ভয় কেন? কেন এত ভয়? মানে নিজে আমি কিছু করিনি, আমি একেবারে সাফ সুতরা, আমাকে ধ্বংস করার জন্যে সবাই কনস্পিরেসি করেছে, ওর ভেতরে এইগুলো কাজ করছে কেন? এগুলো ভাবাচ্ছে না বন্ধুরা? হ্যাঁ ভাবাচ্ছে। আশা করব আমি এতক্ষণ যে কথাগুলো বললাম তোমরা একটু বিচার বুদ্ধি দিয়ে চিন্তা ভাবনা করে দেখো। আর যদি মনে হয় যে হ্যাঁ আমার কথায় যুক্তি আছে, তাহলে তোমরা তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তাহলে চলো এখনকার মতো বিদায় নিচ্ছি, নতুন একটা ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে দেখা হয়ে যাবে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো। Tata, bye, love you all.